আসসালামু আলাইকুম, welcome back to my channel Anamika's Kitchen. আপনাদের জন্য আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম। তো আমরা যাচ্ছি ঢাকা থেকে মাদারীপুর ঘুরতে কয়েকদিনের জন্য। তো আমরা টোল প্লাজা পার করে পদ্মা সেতু পার করছি এখন। আর পদ্মা সেতু পার করেই চলে আসলাম আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। তো এখন বাসার দিকে রওনা হচ্ছি। তো অনেক দিন পর আমরা গ্রামের বাড়িতে যাচ্ছি, যেটা আমার শ্বশুর বাড়ি। যাই হোক, অলরেডি কিন্তু আমরা পৌঁছে গিয়েছি। আর এসে দেখছি সবাই পাট নিচ্ছে আর চারোদিকে পানি থই থই করছে। এই তো এটা আমাদের রুম ছিল। আর আমার দাদি শাশুড়ি রান্না করে রেখেছিল ভাত তরকারি, তা আমরা এসে খেয়ে নিয়েছি, যেহেতু আস্তে আস্তে আমাদের একটু দুপুর হয়ে গিয়েছে। আর পরের দিন সকালে আমি আর আমার হাজবেন্ড ইউসুফপুর বাজারে গেলাম টুকটাক কেনাকাটার জন্য। মাছ কিনবো আর মুরগি কিনবো, যেহেতু আমরা কিছুদিন থাকবো। এটা ছিল ইউসুফপুর স্কুল, বড় করে স্কুল কলেজ, যাই হোক এটা একটু ভিডিও করে নিলাম, দেখতে খুব ভালো লাগছিল। আর এই তো আমরা মুরগি কিনছি, সব কিছু কেনাকাটা হয়ে গিয়েছে। আর এই তো মাছের বাজার। তো সব কিছু ভিডিও করা এত সম্ভব না মানুষের মাঝে। তো যাওয়ার সময় ভাবলাম রসগোল্লা খেয়ে নেই, এখানকার রসগোল্লা খুবই ভালো ছিল আর সবার ওনারা বিক্রিও করছিল। তো ভাবলাম দুটা খেয়ে দেখি কেমন লাগে। এই দোকানে বেশ ভালোই লেগেছে। তো খাওয়ার পর বাসার দিকে রওনা হয়ে গেলাম আমরা। আর বাসায় এসে অলরেডি মাছ ভাজা শুরু করে দিয়েছি। প্রপারলি পুরো প্রথম থেকে ভিডিওটা করিনি, কারণ আমি এখনও কিন্তু ভিডিও করাতে পাকা হইনি। তো মাঝ পথে এসে একটু ভিডিও করলাম। এই ছিল পেঁয়াজ বাটা আর মরিচ বাটা, মরিচ বাটার সাথে ছিল রসুন বাটা। এটা মাদারীপুরের ঐতিহ্য খাবার। তো এই বেগুন নিয়েছি আর আলু নিয়েছি কেটে, একটু মরিচ গুঁড়ো হলুদ গুঁড়ো মেখে নিয়েছি লবণ দিয়ে ভাজার জন্য। এটা ওনারা ভাজা তরকারি বলে বা মরিচ তরকারি বলে। তো আজকে আমি এই রেসিপিটাই ট্রাই করব যে গ্রামের দেশে এসে গ্রামের মতো যদি ঐতিহ্য খাবার না খাই তাহলে কি হবে। তো আমার অভ্যাস নেই লাড়কি চুলাতে রান্না করার, যেটা হুট করে গ্যাসটা শেষ হয়ে গিয়েছে, তাই ভাবলাম লাড়কি চুলাতেই করে নিই, কিছু করার নেই। আমি খুব ভয়ে ভয়ে কাজ করছিলাম, কারণ চুলায় প্রচুর আগুন জ্বলছিল আর আমি এগুলো সামলাতে পারি না। তারপর আমি চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। তো বেগুনগুলো সুন্দর করে ভাজার পর এখন আলুগুলো ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু ভাজা তরকারি বলে সব কিছু ভেজে নিতে হয়। এই তরকারিটা প্রচুর মজা, খুবই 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 টেস্টি। আপনারা অবশ্যই একবার হলেও এইভাবে রেসিপিটা ট্রাই করে দেখবেন। আর দেখুন কতটা জ্বলন্তভাবে আগুন জ্বলছিল, আমি তো খুব দূরে বসে এই নাড়াচাড়া করছিলাম। আমার দাদি শাশুড়ি হেল্প করছিল, কারণ আমি তো চুলা জ্বালাতে পারিনি, উনি চুলাটা জ্বালিয়ে দিয়েছে।
তো এর আগে কিন্তু ডাল রান্না করা অলরেডি শেষ হয়ে গিয়েছে। এখন মাছের ভাজার পালা, তরকারি দিয়ে মাছটা রান্না করব। তো আলুটাও দেখুন কি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন সব কিছু তুলে নেব আর একটা পাত্রে পরিমাণ মতো তেল নিয়ে পেঁয়াজ বাটাগুলো দিয়ে দিব। পেঁয়াজ বাটাগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে মরিচ বাটাটুকু দিয়ে দেব। এই রেসিপিটা যদি আপনার বাসায় ট্রাই করে থাকেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আরও বেশি বেশি করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমি সবটুকু এখন দিয়ে দিচ্ছি। এই বাটা মশলার যে ফ্লেভার, যে ঘ্রাণ, সেটা আপনি কোথাও পাবেন না। এত সুন্দর রান্না, এত সুন্দর ফ্লেভার যা বলার বাহিরে। তো এখন একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। তো লাল মরিচ গুঁড়ো দিয়ে দিলাম আরও একটু 1 টেবিল চামচের মতো, কারণ মরিচ বাটাটা খুব কম ছিল। তো দাদি শাশুড়ি বলছিল আর একটু মরিচ দিলে ভালো হয়, তো আমি আরেকটু মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে এই মশলাটা কষানো হচ্ছে তেলে। এই পর্যায়ে দিয়ে দিব সামান্য একটু পানি। পানিটা দিয়ে আবার ভালো করে আমি কষিয়ে নেব। আর দেখুন দেখতে কালারটা কি সুন্দর, মাশাআল্লাহ খুব ভালো এসেছিল, খেতেও আলহামদুলিল্লাহ ভালো লেগেছিল। এখন আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আপনারা অবশ্যই আপনাদের স্বাদ মতন লবণটা দেওয়ার চেষ্টা করবেন। এই পর্যায়ে আমি একটু সামান্য পানি দিয়ে দিলাম। এখন পানিটা দিয়ে নাড়াচাড়া করে আবার একটু পানি দিয়ে দেব, এটা কষানোর জন্য মশলাটা, যাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো কষানো অলরেডি হয়ে এসেছে। এই পর্যায়ে আমি আরও 1 কাপের মতো পানি দিয়ে দিব। তো পানিটা দিয়ে দেওয়া হলো। এখন আমি এক এক করে মাছ, বেগুন, আলু সব কিছু দিয়ে দিব। প্রথমত আমি বেগুন আলুগুলো দিয়ে দিচ্ছি। আর দেখুন ক্যামেরাম্যান, এমন একজন ক্যামেরাম্যান দিয়েছি আমার হাজব্যান্ডকে যে ও যে কত কাঁপাইতাছিল ভিডিওগুলা, কারণ ও আমরা খাইতাছিল আর ভিডিও করতেছিল, তো এরকম ভিডিও তো হবেই। তারপর আমি জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো সব কিছু আমি দিয়ে দিলাম। এরপর এক এক করে মাছগুলাও দিয়ে দেব। তো মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। একটা আস্ত মাছ রেখেছিলাম ননদের জামাইয়ের জন্য, যাই হোক ভাইয়ার জন্য রেখেছিলাম, ভাইয়া যেহেতু রাত্রে আসবে এর জন্য। আর সব কিছু সুন্দর করে প্রপারলি আমার রান্না করা শেষ হয়ে এসেছে। এখন সব কিছু বিছিয়ে দিয়ে আমি ঢেকে দিব 5-10 মিনিটের জন্য, এত বেশিও সময় লাগবে না। যাই হোক মাছটা সুন্দর করে বিছিয়ে দিলাম।
তো ঢেকে দিয়েছিলাম আমি 5-10 মিনিটের জন্য। তো আমি ফিরে আসলাম 5-10 মিনিট পর, আর দেখুন তরকারিটা অলরেডি রান্না শেষ, আমি নামিয়ে নিয়েছি। আর এখন ভাজি করা হচ্ছে দুন্দুল ভাজি। এখানে একটা কহিও আছে। যাই হোক, প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, আমি একটু শুকনো মরিচও দিয়েছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। তো ভাজিগুলো দিয়ে দিলাম খুব সুন্দর করে। এখন ভাজা ভাজা করার পালা, ঢেকে রাখবো অনেকক্ষণ। এটা আমি প্রপারলি রান্নাটা দেখাইনি, কিন্তু ভাজিটা বেশ মজা ছিল, সবাই খুব প্রশংসা করেছে। যাই হোক, আজকে এই পর্যন্তই। আর এই তো এটা আমাদের আমড়া গাছ, কিছু আমড়া পাড়া হয়েছে, তো এটা আমরা মাখিয়ে খাবো। তো আজকে এই পর্যন্তই রইলো। আরেকটা এটার পার্ট 2 করব, সেই ভিডিওটা আগামীকাল দেব। তো আজকে এই পর্যন্তই, কারণ ফুল ভিডিও কেউ দেখতে চায় না। তো আসসালামু আলাইকুম, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য।